এই ভিডিওতে আপনাদেরকে ভয়ঙ্কর ভিসুভিয়াস আগ্নেয়গিরির গল্প বলবো, যেটা ইটালির কাম্পালা রাজ্যের নেপলসের কাছে অবস্থিত এবং আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে পনেরো থেকে বিশ হাজার মানুষের ছোট্ট শহর গোটা পম্পেই নগরীকে ঢেকে ফেলেছিল এবং জীবন্ত কবর হয়ে গিয়েছিল হাজার হাজার মানুষের সেই আগ্নেয়গিরির জ্বলন্ত আগুনের নিচে। গত প্রায় দুশো বছর ধরে বিজ্ঞানীরা সেই যে শহরটা পম্পেই নগরী যেটা ডুবে গিয়েছিল সেই জ্বলন্ত লাভার নিচে, সেইটাতে খনন কার্য করছেন। সেই সমস্ত মৃতদেহ, সেই শহরের পুরানো যে জিনিস কিংবা সেই শহরের যে সমস্ত অবকাঠামো সেইগুলো আবিষ্কার করার জন্য। এবং এখন পর্যন্ত বিজ্ঞানীরা প্রায় বারোশো মৃতদেহ খুঁজে পেয়েছেন, যেগুলো সেই যে জ্বলন্ত আগ্নেয়গিরি সেইটার কারণে জমে গিয়ে পাথরে পরিণত হয়ে গিয়েছে। এবং বিজ্ঞানীরা এই সমস্ত কিছু আবিষ্কার করতে গিয়ে বলেছেন যে এই বিস্ফোরণটা, এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি থেকে যেই পরিমাণ লাভা এবং ছাই উদ্গীরিত হয়েছিল সেইটার পরিমাণ এত বেশি ছিল যে গোটা পম্পেই নগরীটা প্রায় ষাট ফুট জ্বলন্ত লাভার নিচে ডুবে গিয়েছিল। জাতিসংঘের হিসেব অনুযায়ী প্রতি বছর পৃথিবীর নানা জায়গা থেকে প্রায় আড়াই কোটি মানুষ ছুটে আসে ইতালির সেই নেপলসের কাছে ছোট্ট শহর পম্পেই নগরীতে। সেই যে আজ থেকে দুই হাজার বছর আগে মানুষগুলো জ্বলন্ত লাভার নিচে ডুবে গিয়েছিল, তাদের যে খনন কার্যের ফলে আবিষ্কার, সেই যে সমস্ত কারুকার্য, শহরের রাস্তাঘাট, বাড়িঘর এবং মানুষ, পরিবার, সমস্ত কিছু, সেই সমস্ত আবিষ্কার দেখার জন্য প্রতিনিয়ত আবিষ্কার এবং খনন কার্যের ফলে এখন বেরিয়ে আসছে যে এই পম্পেই নগরী ছিল অত্যন্ত সমৃদ্ধশালী, কোনো কিছুরই অভাব ছিল না মানুষের। চতুর্দিকে ছিল ফসলের মাঠ, পাহাড়, কখনো বা নদী, আকাশে উড়ে বেড়াতো পাখি, মানুষের মনে আনন্দ ছিল, ছিল উন্নত রাস্তাঘাট, বাড়িঘর এবং সমস্ত কিছু। সেখানকার সোলজাররা ছিল অত্যন্ত শক্তিশালী, তাদের ভিতরে ছিল সুদক্ষ সেনাপতির কৌশল এবং যুদ্ধের কৌশল। তৎকালীন রোমান সাম্রাজ্যের মহাকবি পাবলিসিয়াস তার লেখায় লিখেছিলেন যে এই পম্পেই নগরী ছিল এক স্বপ্নের নগরী। ভিসুভিয়াসের পাদদেশে অবস্থান করা এই নগরীতে ছিল সুখ, ছিল শান্তি, আকাশে ছিল পাখি, মেঘ এবং সমস্ত কিছু। কিন্তু যে রাতে সেই সুপ্ত ঘুমন্ত ভিসুভিয়াস জেগে ওঠে, সেই রাতের পর থেকে বদলে যায় সমস্ত কিছু। যে আকাশে পাখি উড়ত সেটা দখলে চলে যায় আগুনের স্ফুলিঙ্গের। যেই মাঠে সবুজ শ্যামল শস্য ফলত সেই মাঠে স্থান করে নেয় জ্বলন্ত আগুনের লাভা। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, যেই রাতে পম্পেই নগরী আস্তে করে জেগে ওঠে, তার ভিতর থেকে কালো ধোঁয়া উঠতে থাকে। মানুষকে তখন কেউ কেউ সতর্ক করেছিল যে দ্রুত যেন পম্পেই নগরী ছেড়ে তারা পালিয়ে যায় কিংবা সরে পড়ে দূরে কোথাও। কিছু কিছু মানুষ সে কথা শুনলেও বেশিরভাগ মানুষ সেটা বুঝতে পারেনি যে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি কতটা ভয়ঙ্কর হবে। ফলে তারা তাদের মতো করে স্বাভাবিক জীবনযাপন চালিয়ে যাচ্ছিল। তারা তাদের কৃষিকাজ, তাদের মাছ ধরা, নৌকা নিয়ে নদীতে বেরিয়ে পড়া কিংবা তাদের যে বাজারঘাট, বাণিজ্য সব কিছু স্বাভাবিকভাবে চলছিল। তারা বুঝতে পারেনি যে আর কিছুক্ষণ পরেই কি ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠবে তাদের গোটা পম্পেই নগরী এবং বিশাল এক আগুনের লাভার নিচে ডুবে যাবে গোটা শহরটা। তখন সময়টা ছিল দুপুরবেলা এবং মানুষ মনে করেছিল যে হয়তো বা ভিসুভিয়াসের ভিতর থেকে খুব স্বাভাবিক কারণেই কিছুটা ধোঁয়া বেরিয়ে আসছে। ফলে ব্যাপারটাকে গুরুত্ব না দিয়ে তারা সবাই যে যার মতো কাজ করছে এবং কেউ কেউ বা খেতে বসেছিল তাদের পরিবারের সাথে, কেউ বা খেতে বসেছিল পাশের কোনো সরাইখানায়, কিংবা কেউ বা মাঠে কাজে ব্যস্ত ছিল, কেউ বা পড়াশোনায়, কেউ বা বিশেষ করে যারা সোলজার তারা ব্যস্ত ছিল তাদের প্রতিদিনের ট্রেনিংয়ে। ঠিক তখনই সমস্ত কিছুর ভুল ভেঙে দিয়ে সমস্ত মানুষের ধারণাকে ভ্রান্ত প্রমাণিত করে অনেক দিন ধরে ঘুমিয়ে থাকা সেই ভিসুভিয়াস হঠাৎ করে এক বিশাল আগুনের কুণ্ডলীর মতো করে বিস্ফোরিত হয়। মুহূর্তেই কেঁপে ওঠে ছোট্ট শহর পম্পেই। গোটা আকাশ তখন কালো হয়ে যায় ছাই এবং পাথরের কারণে, এবং সেই সমস্ত বিশাল বিশাল পাথর উড়ে এসে আঘাত করে পম্পেই নগরীর সেই সমস্ত বাড়িঘর, সেই সমস্ত পরিবারের উপর যারা হয়তোবা দুপুরের বেলা একসাথে খাওয়া দাওয়া করছিল। সেই দুপুরবেলা থেকে শুরু করে একটানা ভিসুভিয়াসের ভিতর থেকে বেরিয়ে আসে আগুনের লাভা, আকাশে উড়ে যায় কালো কালো ছাই এবং উড়ে আসে পাহাড় থেকে ভেঙে ভেঙে টুকরো হয়ে হয়ে সেই সমস্ত পাথর, এবং একটানা প্রায় আঠারো ঘন্টা এই আগুনের লাভা, ছাই এবং পাথর নিক্ষিপ্ত হয় সেই ছোট্ট পম্পেই নগরীর দালান কোঠা, মানুষ, পরিবার, বাজার, রাস্তাঘাট সব কিছুর উপরে, এবং এক সময় গোটা শহরটা ডুবে যায় ষাট ফুট আগুনের লাভা, ছাই এবং পাথরের নিচে, এবং জীবন্ত সমাধিস্থ হয়ে যায় হাজার হাজার মানুষ। এবং বিজ্ঞানীরা খনন করে পেয়েছেন যে সেই সমস্ত মানুষগুলো যারা জ্বলন্ত আগুনের নিচে ডুবে গিয়েছিল, কেউ কেউ বা তখন রুটি ছিঁড়ে খাচ্ছিল, কেউ কেউ বা তখন বই পড়ছিল, কেউ বা তখন মাঠে কাজ করছিল, কোনো কোনো সৈনিক তখন ছুরি হাতে নিয়ে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছিল। এই ধরনের ব্যাপক কর্মকাণ্ড এখনও প্রতিদিন এই পম্পেই নগরীতে আবিষ্কৃত হচ্ছে গত দুইশো বছরের বিজ্ঞানীদের প্রচেষ্টার ফসল হিসেবে। এর পরবর্তীতে এই ভিসুভিয়াস আগ্নেয়গিরি এবং এই পম্পেই নগরী নিয়ে রচিত হয়েছে হাজার হাজার কবিতা, গান, সিনেমা এবং মানুষের মনে দাগ কেটে নিয়েছে সেই ভিসুভিয়াস।